নমস্কার, সালাম, আমার সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি, বাবাও সুস্থ আছে। তো দুদিন ধরে বৃষ্টি চলছে, আজকেও বৃষ্টি, সকালে খুব বৃষ্টি হয়েছে, এখন একটু ভালো, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হালকা আছে আর কি, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি। তো এ পর্যন্ত ঘরে কিছু কাজ কাম করলাম আর কি, বাইরে তো কাজের মতো পরিবেশ নাই। তো আমার এক দিদি আমাদের দক্ষিণ পাশের বারান্দা দেখতে চাইছেন, যেখানে মা সবসময় শুয়ে থাকতো। দিদিকে যে কী বলে ধন্যবাদ দেবো সে ভাষা খুঁজে পাচ্ছি না। তো আমি বারান্দা, তারপরে মা যে ইয়েতে বসতো আর কি, এগুলো হুইল চেয়ার, এগুলো আমি দেখাচ্ছি আজকে। চলেন আমাদের দক্ষিণ পাশে বারান্দায়।
ওই ধনুপানের
এই যে দক্ষিণ পাশে বারান্দার চৌকি, মা এখানে বসে থাকতো।
এইটা বললো গুরুদেব চালাকি, তার জন্য তো নাসরের মৃত্যু হলো। এরকম আবার হ্যাঁ অসুস্থ যে হ্যাঁ নিজে মূর্তি তৈরি করে এই যে বিশ্বাসের উপর তার কাছে অস্ত্র কাজেই গুরুদেবকে না, গুরুদেব জয়দেব সারনন্দন বিশ্বাস করে এই যে মূর্তি করে তার কাছে অস্ত্র শিক্ষা করবো।
এই চৌকিতে এখন আর খুব একটা কেউ বসে না, এইভাবেই থাকে। এই হচ্ছে মার হুইল চেয়ার।
কাজেই কি
কিছু বাচ্চা
দিদিকে অনেক ধন্যবাদ, দিদি আপনি মার কথা মনে রাখছেন,
মেয়েদের কাপড় অর্থাৎ ওই মায়াপুরে
কিন্তু এগুলো শুধু মার স্মৃতি।
এনে কিন্তু ওই ঢাকা লোকনাথ মন্দির আছে নারায়ণগঞ্জ, ওখানে কিন্তু লাখ লাখ মানুষ যায়,
আসলে এই সেটা চোখেতে আসলে খুব খারাপ লাগে, মা সবসময় ডাকতো, মানে মাঝে মাঝে খুব খারাপ লাগে।
তাহলে এত মানুষ যায়।
আমেরিকা থেকে আমাদের এক দাদা শুকলালদার মাধ্যমে বাবার জন্য পাঞ্জাবি আর ধুতি পাঠাইছে। দাদা বের করে দেখাও।
হ্যাঁ, এই যে পাঠাইছে, আমি মাইসের জন্য নিয়ে আসছি। এই হলো পাঞ্জাবি, এই যে এখানে ধুতি আছে, গেঞ্জি আছে।
গেঞ্জিও আছে না, দুটো উঁচা করে একটু দেখাও দেখি।
হ্যাঁ হ্যাঁ,
এই দুটো তো প্যান্ট
পাঞ্জাবিটা ধরো দেখি।
উঠছে এইভাবে এমনি এমনি ধরো, এমনি ধরো।
কালারটা সুন্দর আছে, তাই না?
হ্যাঁ, আর দাদার জন্য
যে আমার জন্য পাঠাইছে ভগবান জানে তার মনোবাসনা, যে কোনো আশাই করুক সবগুলো যেন সে পূরণ করে।
পূর্ণ করে, হ্যাঁ এটা ঠিকই।
হ্যাঁ, পূরণ করে, মনোবাসনা পূর্ণ করুক।
তো মাইশা তো বললো সে হলো মুরব্বী মানুষ, আমরা তো পোলাপান মানুষ। যাই হোক, আপনারাও মাইশাকে সবাই আশীর্বাদ করবেন যে মাইশা জানি যতদিনই থাকে সুষ্ঠুভাবে মাইশা থাকতে পারে, আবার গোবিন্দ যেদিন নেয় তারে জানি সুষ্ঠুভাবেই নেই, মানে কষ্ট যে জিনিস এটা জানি আমরা না দেখি, এইটাই কথা। আপনার কাছে একটা আশীর্বাদ রইল, কামনা রইল। আর মাইশা কি বলুন কেন?
না।
কাকা, বৃষ্টির মধ্যে গরু আনছেন? হ্যাঁ, গেছিলেন? বের করবো কেন? আপনি নাই, কে বের করবো? রান্না করবো খিচুড়ি আজকে, তো ভাবছি কয়টা পুঁই শাকের ই দিয়ে দেই, অন্যান্য সবজি তো নেই, কয়টা পাতা টাতা দিয়ে দেই। আর বৃষ্টির দিনে খিচুড়ি ভালোই লাগবে। খিচুড়ি ভালো লাগবে না কাকা বৃষ্টির দিনে? হ্যাঁ, দুদিন আগে গেল নিম্নচাপ, তারপরে প্রতিদিনই কিছু কিছু বৃষ্টি, আবার নিম্নচাপ, মানে কাদার মধ্যে হাঁটতে হাঁটতে আর ভালো লাগে না। তো পুঁইশাক নিয়ে আসছি এই খিচুড়িতে দেওয়ার জন্য, কারণ আজকে খিচুড়িতে দেওয়ার মতো তেমন কোনো সবজি নেই। ভাবলাম যে পুঁইশাকের একদম কচি ডাঁটাটা দিয়ে দেওয়ার কিছু পাতা, ভালো লাগবে আর কি, মনে হয় ভালো লাগবে। কারণ এই ধরনের কিছু রান্না করে নাই।
মশলা টশলা সব দেওয়া হয়েছে, এখন আদা বাটা রয়েছে, সম্বার দেওয়া বাকি রয়েছে আর কি। হলুদ মরিচ এগুলো দেওয়া হয়েছে, কাঁচা মরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এর মধ্যে সোমবারের সময় হয়ে গেছে, তার আগে আদা দিয়ে দেই আর ইয়ে দিয়ে দেবো কিছু মশলার গুঁড়া। নাড়িয়ে যাই। এরপর শুধু সোমবার দেবো, তাহলে শেষ। খিচুড়ি বানালাম, লাটা বাটা খিচুড়ি। এটা হচ্ছে আতপ চাল দিয়ে বানাইছি। এই বৃষ্টির মধ্যে কোথাও যাওয়ার মতো মানে অবস্থা নাই আর কি, রাস্তাঘাট কাদা। সকালে কোথাও যায় না, পরেতেও যায় না, বিকালেও যায় নাই কোথাও। এখন সোমবার দেব। পাঁচফোড়ন দিলাম।
রান্না যে করতে পারবো আজকে তাই তো ভাবি নাই। বৃষ্টির যে অবস্থা, 5 মিনিট পর পরই ঝড়ের মতো নামে। আজকে খিচুড়ি রান্না করছি, এর মধ্যে দিছি শুধু পুঁই শাক, আর এমনি খিচুড়ির মধ্যে যা যা লাগে ডাল, তারপর আদা হলুদ মরিচ এগুলো তো আছেই। লবণ ঠিক আছে?
লবণ একটু সরাসরি
চলাচল আছে, আমি তো ভাবছি না খুব চলা নাই,
সামান্য চাইল কোনটা দিতে
আতপ চাল খাইতে খারাপ হয় না, তাই না?
খুব ভালো।
বৃষ্টির দিনে খিচুড়ির মজা আলাদা। এর মধ্যে কি হইলে যে মিষ্টি কুমড়া আছে না, মিষ্টি কুমড়া হলে আরো স্বাদ হতো। পুঁই শাকের দিচ্ছে একবারে কচিটা। পূজা কয়দিন আছে? কত তারিখ জানতে গেলেন পঞ্জিকাতে?
হুম,
দুর্গা পূজা 19 তারিখ। কিছুটা একবার পুরো গরম রয়েছে, আস্তে আস্তে খাইতে হবে।
এখন তো একটু ভালো ভালো মনে হয়, কিন্তু ভালো ভালো থাকবো না, গরম গরম লাগে, তাই না?
বৃষ্টি আবারও, আবারও বৃষ্টি হইব।
হ্যাঁ, হোক, কালকের দিন ভালো করি ভাই।
হ্যাঁ, আমার কি 29 বিছানা আনবি না? না,
না
এখানে ওইটাই বুনবি।
তাও না দেখি কেমন হয়। গতবার তো ফলন খারাপ হয় নাই, 29 বুইনা বিছানা খেলা করল। দেখি এক বছর বুইনা কেমন হয়। বিকেলের দিকে আকাশটা একটু হালকা হালকা মনে হয়, তারপরেও বৃষ্টি আসবে না এমন বলা যায় না, কারণ দক্ষিণ দিকে এখনো প্রচুর মেঘ রয়েছে। কিন্তু কাজ তো থামিয়ে রাখা যাবে না, গতকালকে যাইনি, আজকে যেতেই হবে, বেরিয়েছেও কাজে। তারপর ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।